রাত পোহালেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোটগ্রহণ পর্ব, যার মধ্যে রয়েছে আটান্নটি লোকসভা আসন। দেশ জুড়ে এই আটান্নটি লোকসভা আসনের মধ্যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে রয়েছে আটটি আসন, যেখানে ষষ্ঠ দফায় হবে ভোট গ্রহণ। এই আটটি আসনের মধ্যে রয়েছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুর। এই আটটি কনস্টিটিউয়েন্সির দিকেই ষষ্ঠ দফার ভোট গ্রহণের আগে এবং সমগ্র রাজনৈতিক মঞ্চে যেভাবে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসন অত্যন্ত ক্রুশিয়াল হয়ে উঠেছে, সেখান থেকে দাঁড়িয়ে এই আটটি আসনের দিকে ষষ্ঠ দফায় পাখির চোখ করে বসে রয়েছে আমাদের রাজ্যের সকল রাজনৈতিক দলের নেতানেত্রী এবং সকল রাজনৈতিক দল। কিন্তু Ashirban দ্য ট্রুথের আজকের এই ভিডিওতে যদি আমরা আটটি কনস্টিটিউয়েন্সি নিয়ে আলোচনা করি, তাহলে এই ভিডিওটি জেপি দত্তের এলওসি কার্গিল সিনেমার মতন বিশাল বড় একটা ভিডিওয় পরিণত হবে। আর তাই জন্যই আমরা যতটা সম্ভব চেষ্টা করলাম এই ভিডিওটা ছোট করে আপনাদের সামনে প্রকাশ করার। আর তার জন্যেই আমরা চারটি কনস্টিটিউয়েন্সি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যার মধ্যে রয়েছে ঘাটাল, তমলুক, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই চারটি কনস্টিটিউয়েন্সি নিয়েই আজ হবে Ashirban দ্য ট্রুথে চুলচেরা বিশ্লেষণ ষষ্ঠ দফার ভোট গ্রহণের আগে। কিন্তু একটা কথা আগেই বলে দিই, আজকের এই ভিডিওটা কোনো রকমেই ভোট গ্রহণের আগে এই চার কনস্টিটিউয়েন্সির ভোটারদের প্রভাবিত করার লক্ষ্যে Ashirban the truth তৈরি করছে না। আজকের এই ভিডিওটা সম্পূর্ণই এই চার কনস্টিটিউয়েন্সিতে গতবারে কি ফলাফল ছিল আর এবার কি ফলাফল আশা করা হচ্ছে বা আশা করছে ভোট বিশ্লেষক এবং রাজনৈতিক বিশ্লেষকেরা, তাই নিয়েই হবে আলোচনা। আর তাই আর সময় নষ্ট না করে চলুন আলোচনা শুরু করা যাক। কিন্তু আলোচনা শুরু করার আগে একটা কাজ আপনাদের অবশ্যই করতে হবে, তা হচ্ছে এই নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। পুরো প্রতিবেদনটা দেখে শুনে তারপর অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে জানান আর লাইক করুন। আর ভালো তো লাগবেই, সেই আশা রেখেই লাস্ট দাবি, ভিডিওটা নিজেদের বন্ধু নিকট আত্মীয়দের কাছেও শেয়ার করুন। তাহলে চলুন এবার কন্টেন্টে আলোচনা করা যাক। ষষ্ঠ দফার ভোট গ্রহণ আমাদের রাজ্যের যে আটটি কনস্টিটিউয়েন্সিতে হবে, আর যেহেতু সেই আটটি কনস্টিটিউয়েন্সির মধ্যে আমরা চারটি কনস্টিটিউয়েন্সি বেছে নিয়ে আলোচনা করছি, আর তাই সেই চারটি কনস্টিটিউয়েন্সির মধ্যে যেহেতু আছে ঘাটাল, তমলুক, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তাই আলোচনা শুরুটা ঘাটালকে দিয়েই করছি। শুক্রবার সকাল থেকে দফায় দফায় একের পর এক খবরকে কেন্দ্র করে ঘাটাল চলে এসেছে খবরের শিরোনামে।
প্রথমত, সকাল সকাল ভোট গ্রহণের চব্বিশ ঘন্টা আগে ঘাটালের দাসপুরে bjp নেতা সহ তার গাড়ি থেকে উদ্ধার হলো চব্বিশ লক্ষ নগদ টাকা, আর যাকে কেন্দ্র করে ঘাটালে নির্বাচনে মতদানের আগে শুরু হয়েছে নতুন করে রাজনৈতিক জল্পনা। তৃণমূল প্রার্থী দেব অর্থাৎ Deepak Adhikari এবং তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নাম্বার টু অভিষেক ব্যানার্জি, এই তিনজনে একযোগে সরাসরি প্রশ্ন তুলেছেন, ভোটের আগের দিন ঘাটালের দাসপুরে bjp নেতা ওই চব্বিশ লক্ষ নগদ টাকা নিয়ে কোথায় যাচ্ছিলেন, কি করছিলেন? কিন্তু এই প্রশ্নেরও একটা উত্তর Ashirban the ট্রুথের তরফে আপনাদের জন্য সম্ভাবনা আকারে তুলে রাখা হচ্ছে। তা হচ্ছে, হয়তো এটি ঘাটালের bjp প্রার্থী হিরণের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, কারণ bjp র তরফে যখন ঘাটালে হিরণের নাম প্রার্থী হিসাবে ঘোষণা করা হয় সেই সময় থেকেই হিরণ কিন্তু এই ঘাটালেরই দাসপুরে বাড়ি ভাড়ার জন্য হন্যে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন, আর এখন হয়তো সেই বাড়ি ভাড়ার টাকাই নিয়ে যাচ্ছিলেন এই bjp নেতা। এ কি, আমার এই থিওরি আপনারা বিশ্বাস করতে পারছেন না? দিনরাত গদি মিডিয়ায় এবং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার অভিযানে হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি করে চলেছেন। একের পর এক বক্তব্য হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নির্বাচনী প্রচারে করে চলেছেন। আবার দেশের গদি মিডিয়ার কাছে বিশেষ এক্সক্লুসিভ ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলছেন তিনি তো হিন্দু মুসলিম করেননি, তার কোনো রাজনৈতিক ভাষণে হিন্দু মুসলিম বলে কোনো বক্তব্য নেই। আর সেখান থেকে দাঁড়িয়ে আমার এই লজিক আপনাদের কাছে হাস্যকর মনে হচ্ছে। ঠিক আছে, ছাড়ুন, ঘাটালের আলোচনায় এগিয়ে যাওয়া যাক। তা হচ্ছে ঘাটালে এবার মূলত ত্রিমুখী লড়াই। একদিকে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Deepak Adhikari Dev, যিনি তৃতীয়বার ঘাটাল থেকে সংসদের লড়াইয়ে নেমেছেন। দ্বিতীয় রয়েছেন bjp প্রার্থী হিরণ চ্যাটার্জি এবং তৃতীয় রয়েছেন তপন গাঙ্গুলি সিপিআইএম প্রার্থী। মূলত ঘাটাল জুড়ে হতে চলেছে ত্রিমুখী লড়াই। যদিও ঘাটালের বর্তমান রাজনৈতিক যা পরিস্থিতি এবং দু হাজার চোদ্দো এবং তারপর দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের মধ্যে দিয়ে যে ফলাফল উঠে এসেছিল তাতে করে ঘাটালে এবার আক্ষরিক অর্থে ত্রিমুখী লড়াই হলেও বাস্তব জমিতে ঘাটালে এবার লড়াই হচ্ছে দ্বিমুখী, অর্থাৎ দেব ভার্সেস হিরো হিরণ, দুজনেই টালিগঞ্জের রূপালী পর্দার নায়ক। যদিও হিরো হিরণের চেয়ে অনেক অনেক উঁচুতে বর্তমানে টালিগঞ্জের নক্ষত্র হয়ে জ্বলজ্বল করছেন দেব। কিন্তু একই সঙ্গে দেব দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ পরপর দু দুটি লোকসভা নির্বাচনে এই ঘাটাল থেকে জয়যুক্ত হওয়ার পর এই মুহূর্তে দেব ঘাটালবাসীদের কাছে এলাকা, পাড়া আর আরও বিশেষ করে বলতে গেলে বাড়ির ছেলে পরিণত হয়েছে। আর যেহেতু দেব পরপর দু দুটি লোকসভা নির্বাচনে জয়ের জেরে ঘাটালবাসীর কাছে বাড়ির ছেলে রূপে নিজেকে ধরা দিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে ঘাটালের মাটিতে হিরণ একেবারেই নতুন। ঘাটালের নির্বাচনী প্রচার অভিযান থেকে একটা বিষয় দফায় দফায় লক্ষ্য করা গেছে, তা হচ্ছে হিরো হিরণ অর্থাৎ bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের নির্বাচনী প্রচারে যত না জনসমাগম লক্ষ্য করা গেছে, তার চেয়ে অনেক বেশি জনতার স্রোত দেখা গেছে দেবের বিভিন্ন জনসভা এবং রোড শোতে। আর তাকে কেন্দ্র করেই বর্তমানে তৃণমূল কংগ্রেস অনুমান করছে হয়তো দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য দেব ঘাটাল থেকেই জয়যুক্ত হতে চলেছেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, এই ঘাটালেই কিন্তু তৃতীয়বারের জন্য প্রার্থী হতে একেবারেই রাজি ছিলেন না দেব। তিনি সংসদে শেষ ভাষণে তিনি কিন্তু তেমনই পূর্বাভাস দিয়েছিলেন এবং একই সঙ্গে তিনি কিন্তু তার সময়কাল শেষ হবার আগেই ঘাটালের বেশ কিছু পদ থেকে, যা একজন সাংসদ হওয়ার সুবাদে একজন সাংসদ পেয়ে থাকেন, সেই সমস্ত পদ থেকেও ইস্তফা দিয়েছিলেন। যদিও পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের নাম্বার টু এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জির সঙ্গে বিশেষ বৈঠক শেষে দেব নিজের মন পরিবর্তন করেন এবং তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে তৃতীয়বারের জন্য ঘাটালে প্রতিদ্বন্দ্বিতার আসরে নেমেছেন লোকসভা নির্বাচনে এবং তিনি সাফ জানিয়েছেন যে তিনি আর রাজনীতি ছেড়ে দেবেন বলে ঘ্যান ঘ্যান করবেন না। কিন্তু এখানে একটা বড় বিষয় হচ্ছে, দেব শুধুমাত্র অভিষেক ব্যানার্জির সঙ্গে আলোচনার পরেই তিনি রাজি হয়েছেন এমনটা না, এর অন্যতম কারণ পেছনে আরেকটিও রয়েছে, তা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দশ বছর সাংসদ থাকার সময় দফায় দফায় লোকসভার অন্দরে আবার লোকসভার বাইরে, এমনকি তৃণমূল নেত্রীর কাছে দফায় দফায় দেব ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার আর্জি জানিয়ে এসছেন। কিন্তু তার সেই আর্জিতে না কেন্দ্র সরকারের তরফে না রাজ্য সরকারের তরফে তেমন আমল দেওয়া হয়নি, যার জেরে দেবের সম্ভবত ঘাটালবাসীর হয়ে কাজ না করতে পারার ব্যথা থেকেই তিনি তৃতীয়বার আর রাজনীতির ময়দানে নামতে চাননি। যদিও এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কথা দেন এবং একই সঙ্গে আরামবাগের সভায় দাঁড়িয়ে তিনি ঘাটালবাসীকে প্রমিস করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজের অর্থাৎ রাজ্য সরকারের টাকাতেই ঘাটাল মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্ট করবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্টেশনের জন্য যখন দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং দেবকে কথা দেন, তারপরেই দেব আবারও তৃতীয়বারের জন্য ঘাটালের ময়দান থেকে সংসদের লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের টিকিটে অবতীর্ণ হন। কিন্তু এখানে দেবের উল্টো দিকে bjp প্রার্থী করেন হিরণ চট্টোপাধ্যায়কে, যাকে টলিউডে এবং সাধারণ মানুষও হিরো হিরণ নামেই পরিচিত। এই দুই প্রার্থীর মধ্যে ইতোমধ্যে বেশ কিছু মিমও আমাদের সামনে উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ঘাটালের মাঠে দেব বাঘ রূপ ধরে হিরো হিরণকে হরিণের মতো দৌড় করিয়ে শেষ পর্যন্ত শিকার করবেন বলে অনুমান করা হচ্ছে। কিন্তু দেব হিরণকে ঘাটালের মাটিতে পরাজিত করতে পারবেন না পারবেন না তা তো চৌঠা জুন ফল প্রকাশের পরেই একেবারে জলের মতো পরিষ্কার হবে। কিন্তু তার আগে আসুন দেখিনি দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে bjp প্রার্থীর থেকে দেব কতটা এগিয়েছিলেন। দু হাজার উনিশ সালে ভারতী ঘোষকে ঘাটাল থেকে দাঁড় করিয়েছিল নরেন্দ্র মোদীর দল bjp, আর সেবার দ্বিতীয়বার ঘাটালের ময়দানে নেমেছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে দেব। দু হাজার উনিশে ঘাটালবাসীর জনমত সিংহভাগই গেছিল তৃণমূল কংগ্রেস অর্থাৎ দেবের দিকে, আর তার জেরেই bjp প্রার্থী ভারতী ঘোষের থেকে এক লক্ষেরও বেশি ভোটে দেব দু হাজার উনিশে জয়যুক্ত হয়েছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে দেব অত্যন্ত বড় চ্যালেঞ্জের মুখে পড়েছেন। অনেকেই বলতে পারেন হিরো হিরণ দেবের কাছে ঘাটালের মাটিতে একটা বড় চ্যালেঞ্জ হলো নাকি? অবশ্যই চ্যালেঞ্জ, কারণ ঘাটালের একটা বড় অংশের মধ্যে কিন্তু রাম মন্দির এবং একই সঙ্গে সিএ এর যথেষ্ট প্রভাব এই মুহূর্তে চোখে পড়েছে গত চার মাসে। আর এই রাম মন্দিরকে কেন্দ্র করে ঘাটালের মাটিতে মানুষের মধ্যে যে প্রভাব দেখা গেছে তা কিন্তু সত্যি তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল প্রার্থী দেবের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। আর সেই সব চিন্তাকে ওভারকাম করে শেষমেশ bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ দেব তথা Deepak Adhikari শেষ পর্যন্ত জয়যুক্ত হন কিনা সেদিকে আমাদের সকলেরই নজর থাকবে। আর আপনারা যারা ঘাটাল থেকে এই ভিডিওটি শুনছেন তারা রাত পোহালেই যখন ভোট দিতে যাবেন একবার লিখে জানান না কমেন্ট বক্সে আপনি কি মনে করছেন ঘাটালের এবারের ভোট নিয়ে। ঘাটালের পর আমরা সরাসরি চলে যাব তমলুক। তমলুক যা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘাঁটি হিসাবে পরিচিত। এই তমলুক থেকে দফায় দফায় দু দুটি লোকসভায় তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়ে আসছে। যদিও নিন্দুকেদের মতে এই আসন থেকে দু দুবার তৃণমূল কংগ্রেসের জয়ী হবার অন্যতম ফ্যাক্টরি হচ্ছেন শুভেন্দু অধিকারী এবং অধিকারী পরিবার। আর এইবার সেই শুভেন্দু অধিকারী বর্তমানে রয়েছেন bjp র।
রাজ্যের তিনি বিরোধী দলনেতা। আর দফায় দফায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে শেয়ানে শেয়ানে টক্কর চলছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জির। কিন্তু এই তিনজনের দ্বন্দ্বের চেয়েও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তমলুক কেন্দ্রে যখন bjp নিজের প্রার্থী তালিকা প্রকাশ করে, তমলুক কেন্দ্রে তারা দাঁড় করায় সদ্য সময়ের আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে অবসর নেওয়া প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। Abhijit Gangopadhyay তার কর্মজীবনের শেষ হওয়ার আগেই ইস্তফা দিয়ে তিনি যুক্ত হন bjp তে। আর তারপরেই চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি তমলুকের আসনে নেমেছেন রাজনৈতিক লড়াইয়ে। আর তৃণমূল কংগ্রেসের তরফে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে। দেবাংশু বনাম অভিজিতের লড়াই এবারে তমলুক কনস্টিটিউয়েন্সিতে সত্যি দেখার মতো হতে চলেছে বলেই রাজনৈতিক এবং ভোট বিশ্লেষকদের মতামত। প্রথম দফায় Abhijit Gangopadhyay প্রচারে অনেকটা এগিয়ে গেছিল দেবাংশুর থেকে। বিভিন্ন জায়গায় দেবাংশু ভোট প্রচারে গিয়ে চোর চোর স্লোগানের মুখে পড়ে, যে ভিডিও আপনারা সোশ্যাল নেটওয়ার্কে বেশ রসিয়ে রসিয়ে দেখেছেন। কিন্তু bjp র IT cell দেবাংশুকে চোর চোর স্লোগান দেওয়ার ভিডিও যেভাবে ভাইরাল করতে সফল হয়েছে, ততটা সফল হয়নি ভাইরাল করতে ভিডিও তৃণমূল কংগ্রেসের IT cell. অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায় নির্বাচনী প্রচারে গিয়ে কালো পতাকা দেখেছেন, আবার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের থেকে চোর চোর ডাকাত ডাকাত স্লোগানও শুনেছেন। শুধু তাই না, এসএসসি দুর্নীতি কাণ্ডের জেরে সারা রাজ্য জুড়ে যে ছাব্বিশ হাজার যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের চাকরি গেছে, সেই প্রার্থীদের মধ্যেও একটা অংশ বর্তমানে তমলুকে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করছে। আর তাদের মধ্যেও দফায় দফায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিভিন্ন সভা, বিভিন্ন রোড শোর সময় তাকে চোর চোর ডাকাত ডাকাত স্লোগানে ভূষিত করা হয়েছে। অর্থাৎ তমলুকের মাটিতে বর্তমানে যে চালচিত্র ভোট গ্রহণের আগে উঠে এসছে, তাতে করে শুভেন্দু অধিকারীর কারিশমা অবশ্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে ভাইটাল রোল প্লে করতে চলেছে। এটা যেমন ঠিক, ঠিক উল্টোটা দেবাংশুর ক্ষেত্রেও কিন্তু বড় একটা ফ্যাক্টর তৈরি হয়েছে তমলুক জুড়ে। এখানে একটা কথা বলে রাখা দরকার, তমলুক লোকসভা আসনে রয়েছে সাতটি বিধানসভা আসন, যার মধ্যে নন্দীগ্রাম ছাড়া সবকটিতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছিল দু হাজার একুশ সালে। আর শুধুমাত্র এই নন্দীগ্রামে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জয় নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে বর্তমানে, যে মামলা এখনও চলছে আদালতে। অর্থাৎ এই নন্দীগ্রাম বিধানসভার আসনেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কয়েক হাজার ভোটে পরাজিত করে জয়যুক্ত হয়েছিলেন শুভেন্দু অধিকারী। আর যেখানে তৃণমূল কংগ্রেসের তরফে ভোট গ্রহণের দিন লোডশেডিং করে ভোট গ্রহণেরও অভিযোগ উঠেছিল, আর তাকে কেন্দ্র করেই এই আসনে শুভেন্দু অধিকারী জয়ী হয়েছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাবোতাজ করে অঙ্কে গরমিল করে শেষ বেলায় শুভেন্দু অধিকারীকে জয়যুক্ত করা হয়েছিল, তাই নিয়ে বর্তমানে আদালতে চলছে মামলা। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যদিও বা একটা বড় ফ্যাক্টর তমলুকের অন্দরে, তার মধ্যেও সন্দেশখালীর স্টিং অপারেশনের ফুটেজ সামনে আসাকে কেন্দ্র করে এই তমলুকে বর্তমানে bjp এবং তৃণমূল শেয়ানে শেয়ানে টক্কর হতে চলেছে। যদিও আক্ষরিকভাবে এই তমলুক আসনে ত্রিমুখী লড়াই হতে চলেছে, কিন্তু জমি স্তরে লড়াইটা আসলে হবে তৃণমূল ভার্সেস bjp র। এখন দেখার Abhijit Gangopadhyay না Debangshu Bhattacharya কাকে জনমত নিজেদের মত দিয়ে জয়যুক্ত করে, আর এই সব কিছুই জানা যাবে চৌঠা জুন। আর আবারও বলবো, তমলুক থেকে যদি এই ভিডিওটা এই মুহূর্তে কেউ শোনেন তাহলে ভোট দিতে তো যাবেন কাল, তার আগে নিজের মতামতটা একটু কমেন্ট বক্সে লিখে জানান না, আপনি কি মনে করছেন আপনাদের কনস্টিটিউয়েন্সির রাজনৈতিক হাওয়া নিয়ে। তমলুকের পর এবার আমরা চলে আসি মেদিনীপুরে। বরাবর বাম দুর্গ হিসাবে খ্যাত মেদিনীপুর দু হাজার চোদ্দ সালে প্রথমবার তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়, কিন্তু দু হাজার উনিশ সালে মেদিনীপুরের জনগণ নিজেদের মত বদলান এবং দু হাজার উনিশ সালে এই আসন থেকে জয়যুক্ত হন bjp টিকিটে দিলীপ ঘোষ। যে দিলীপ ঘোষ এবারে বর্ধমান দুর্গাপুরের টিকিটে লোকসভা নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন bjp র হয়ে। আর এবার এই মেদিনীপুর লোকসভা আসনে bjp দিলীপ ঘোষকে সরিয়ে তার জায়গায় দাঁড় করিয়েছেন আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পলকে। আসানসোলের বিধায়িকা Agnimitra Paul প্রথম দফায় এই মেদিনীপুরের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে নেমে বেশ চাপের মুখে পড়েছিলেন। bjp র স্থানীয় কর্মী সমর্থকেরা দফায় দফায় অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগানে ভূষিত করেছে। আবার কোথাও কোথাও অগ্নিমিত্রা পালের প্রচার সভায় দেখা গেছে মানুষ একেবারে নেই। আবার অন্যদিকে এই মেদিনীপুরেই এবার প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের তরফে নেমেছেন অভিনেত্রী June Maliah. এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করার মতো, একদিকে bjp প্রার্থী Agnimitra Paul, যিনি প্রাক্তন ফ্যাশন ডিজাইনার, যার সঙ্গে একসময় টালিগঞ্জের ওতপ্রোত যোগাযোগ ছিল, আবার উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী মেদিনীপুরের বিধায়ক June Maliah, যিনি একসময় টলিউডের অভিনেত্রী ছিলেন। এবং এই দুই সিলভার স্ক্রিনের সঙ্গেই যুক্ত নেত্রী বর্তমানে মেদিনীপুরের চব্বিশের লোকসভা নির্বাচনে মুখোমুখি সমরে নেমেছেন। যদিও মেদিনীপুরেও হতে চলেছে ত্রিমুখী লড়াই। একদিকে রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী June Maliah এবং তার উল্টো দিকে কাঁটে কা টক্কর দিতে উপস্থিত রয়েছেন bjp প্রার্থী Agnimitra Paul. দুজনেই আমাদের রাজ্যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জয়যুক্ত হয়েছিলেন এবং দুজনেই হচ্ছেন বিধায়িকা। আর সেক্ষেত্রে মেদিনীপুরের লড়াইটা আসলে বিধায়িকা ভার্সেস বিধায়িকাও বটে। একই সঙ্গে এই মেদিনীপুরে সিপিআইএমের তরফে দাঁড় করানো হয়েছে বিপ্লব ভট্টকে। যদিও যদি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে একটু তাকানো যায়, তাহলে দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ যে দু হাজার উনিশ সালে bjp র টিকিটে মেদিনীপুর কনস্টিটিউয়েন্সি থেকে জয়যুক্ত হয়েছিলেন, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের নিকটতম প্রার্থী মানস ভূঁইয়ার ভোটের মার্জিন ছিল মাত্র অষ্টআশি হাজারের কিছু বেশি। সেখান থেকে দাঁড়িয়ে এই মেদিনীপুরের মাটিতে সম্ভবত এবার জোর লড়াই দেখা যেতে চলেছে। কারণ দু হাজার চোদ্দো সালে এই লোকসভা আসন নিজেদের দখলে রেখেছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার উনিশ সালে মানুষ নিজেদের মত বদলে এই আসন তুলে দিয়েছিল bjp র হাতে। আবার এই মেদিনীপুরই দীর্ঘ সময় ছিল বামেদের দখলে। সেখান থেকে দাঁড়িয়ে মেদিনীপুরের মানুষ এবার কোন দিকে নিজেদের মতামত দেয় তা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য বিষয়। যদিও অগ্নিমিত্রা পলকে বহিরাগত হিসাবে যে প্রচার তৃণমূল কংগ্রেসের তরফে হাওয়া দেওয়া হয়েছিল, সেই প্রচারে অনেক অংশে কাজও দিয়েছে বলে স্থানীয় নেতানেত্রী এবং বিভিন্ন ভোট বিশ্লেষকদের আলোচনা থেকে উঠে এসেছে। আর সেই সমস্ত আলোচনার বাস্তব ফলাফল দেখা যাবে চৌঠা জুন। আর একইভাবে বলবো, মেদিনীপুর থেকে যদি এই মুহূর্তে এই কন্টেন্ট কেউ শোনেন, তাহলে আপনি কমেন্ট বক্সে লিখে জানান ভোট গ্রহণের আগে আপনি কি মনে করছেন মেদিনীপুরের ভোটের হাওয়া কোন দিকে বইছে। মেদিনীপুরের পর এবার চলে আসি ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রার্থী এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে আলো করে রয়েছেন, তিনি হচ্ছেন বাম তথা সিপিআইএম প্রার্থী সোনামণি মুর্মু। এই সোনামণি মুর্মু তিনি সারা ঝাড়গ্রাম জুড়ে প্যাড ওমেন হিসাবে বেশ আলোচিত এবং পরিচিত। তার অন্যতম কারণ এই উচ্চশিক্ষিত বাম নেত্রী দীর্ঘদিন ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকায় ঋতুমতী মহিলাদের ঋতুকালীন অবস্থা এবং তাদের প্যাড ব্যবহার সম্বন্ধে সচেতন করে চলেছেন। শুধু সচেতন নয়, অত্যন্ত কম মূল্যে প্রত্যন্ত ঝাড়গ্রামের বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে এই সোনামণি মুর্মু প্যাড বিতরণ করেন গ্রামের মহিলাদের। আর তার জন্যেই এই সোনামণি মুর্মু টুডু সারা ঝাড়গ্রাম জুড়ে প্যাড উইমেন হিসাবে অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত। আর তাকে কেন্দ্র করেই এবার ঝাড়গ্রামে বিশেষ করেই আশার আলো জেগেছে সিপিআইএম তথা সিপিআইএম কংগ্রেস জোটের মধ্যে। কারণ হচ্ছে সোনামণি মুর্মু শুধুমাত্র প্যাড উইমেন নন, একই সঙ্গে করোনার সময় ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকায় সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের মুখে অন্ন তুলে দিয়েছিলেন তিনি রেড ভলেন্টিয়ার হিসাবে। একই সঙ্গে করোনার সময় যখন মানুষ অক্সিজেনের অভাবে ছটপট করেছে, সেই সময় সেই করোনা আক্রান্ত রুগীদের জন্য অক্সিজেন সিলিন্ডার নিয়েও এই সোনামণি পৌঁছে গেছেন প্রত্যন্ত এলাকার বাড়িতে বাড়িতে। আর তাই জন্যই ঝাড়গ্রামে সোনামণি মুর্মু টুডুর বেশ প্রভাব প্রতিপত্তি রয়েছে এবারের লোকসভা নির্বাচনে। কিন্তু এবারে ঝাড়গ্রামে শুধুমাত্র বাম তৃণমূল bjp প্রার্থী দেয়নি, এবারে ঝাড়গ্রামের প্রতিদ্বন্দ্বিতা একজন নির্দল প্রার্থী সহ মোট আট জনের মধ্যে হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের তরফে একদিকে যেমন দাঁড় করানো হয়েছে কালীপদ সোরেনকে, ঠিক তেমনটা bjp র তরফে দাঁড় করানো হয়েছে প্রাণনাথ টুডুকে। কিন্তু এখানে অন্য আর একটা ফ্যাক্টরও bjp র জন্য এই মুহূর্তে চিন্তার ভাঁজ তৈরি করেছে কপালে। তা হচ্ছে ভোট গ্রহণ হতে চলেছে শনিবার, তার ঠিক দুদিন আগেই অভিষেক ব্যানার্জির হাত ধরে দু হাজার উনিশ সালে এই ঝাড়গ্রাম থেকেই জয়যুক্ত হয়েছিলেন bjp প্রার্থী কুমার হেমব্রম। তিনি আশা করেছিলেন হয়তো দু হাজার চব্বিশ সালেও লোকসভার টিকিট পেতে চলেছেন ঝাড়গ্রাম থেকে, কিন্তু তার সেই আশায় জল ঢেলে দিয়ে bjp র তরফে তাকে এবার প্রার্থী করা হয় না। যার জেরে শুরু থেকেই ক্ষোভ এবং নিজের বিক্ষোভ সংবাদ মাধ্যমের সামনে দফায় দফায় তুলে ধরেছিলেন কুমার হেমব্রম। আর সেই বিক্ষোভেই হাওয়া দিয়ে এবার শেষমেশ কুমার হেমব্রম ঝাড়গ্রামে ভোট গ্রহণের কিছুদিন আগেই পদ্মফুলের শিবির ছেড়ে জয়েন করলেন এবং হাতে তুলে নিলেন জোড়া ফুলের পতাকা, যাকে কেন্দ্র করে এবারে ঝাড়গ্রামে নতুন করে আশায় বুক বাঁধতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মতে ঝাড়গ্রামে কুমার হেমব্রমের মতন bjp নেতা যেহেতু নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসে জয়েন করলো, তার জেরেই তার যে হিউজ ফ্যান ফলোয়ার, তার যে বিপুল জনসমর্থন দু হাজার উনিশ সালে ছিল, সেই জনসমর্থনের কিছুটা হলেও তৃণমূল কংগ্রেসের দিকে আসতে চলেছে। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখা দরকার, দু হাজার উনিশ সালে কুমার হেমব্রম তার নিকটবর্তী তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে এগারো হাজারের একটু বেশি ভোটে জয়যুক্ত হয়েছিলেন। সেখান থেকে দাঁড়িয়ে এই ঝাড়গ্রাম যা বরাবর লাল দুর্গ হিসেবে পরিচিত, সেখানে কিন্তু বেশ চাপে বর্তমানে তৃণমূল কংগ্রেস এবং bjp. কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে সিপিআইএম এবং কংগ্রেস সমর্থিত প্রার্থী সোনামণি মুর্মু টুডু এই দুই প্রার্থীকে নির্বাচনী প্রচার অভিযানে অনেকটা পেছনে ফেলে বর্তমানে একেবারে সামনে এক নম্বরে প্রচার অভিযানের জেরে উঠে এসছেন। এখন দেখার শনিবার যখন ঝাড়গ্রামের মানুষ ইভিএমে গিয়ে নিজেদের মতামত দেবেন, তখন তাদের মত কোন দিকে যায়? তাদের মত তাদের প্রিয় প্যাড উইমেনের দিকে যায়, না তাদের মত যায় তৃণমূল কংগ্রেস, না দু হাজার উনিশ সালে এই ঝাড়গ্রাম থেকেই জয়ী হওয়া bjp র দিকে? সেই সব কথাই জানা যাবে চৌঠা জুন। কিন্তু এই ঝাড়গ্রামের বেলা তো সেই একই কথা বলবো। ঝাড়গ্রাম থেকে যদি এই ভিডিওটি এই মুহূর্তে কেউ শোনেন, তাহলে আপনি কি মনে করছেন শনিবার ভোটের হাওয়া, তা লিখে জানান কমেন্ট বক্সে। তাহলে কথা মতো এই চারটি কনস্টিটিউয়েন্সি নিয়ে যত সম্ভব অল্প সময় আলোচনা সারার চেষ্টা করলাম। আশা করি Ashirban the ট্রুথের এই আলোচনা ষষ্ঠ দফার ভোট গ্রহণের আগে আপনাদের ভালো লেগেছে। শুধুমাত্র এই চারটি কনস্টিটিউয়েন্সি নয়, একই সঙ্গে বাঁকুড়া এবং বিষ্ণুপুরেও দেখা যেতে চলেছে বেশ কঠিন লড়াই। কারণ এই দুটি কনস্টিটিউয়েন্সিতেও বর্তমানে যে ভোট শেয়ার দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি, তাতে করে bjp কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। আবার bjp র এই চাপকে কেন্দ্র করে এই দুটি কনস্টিটিউয়েন্সিতে আশার আলো দেখছে তৃণমূল কংগ্রেস। ঠিক যেমনটা বিষ্ণুপুরের ক্ষেত্রেও একই ছবি উঠে আসছে। আর এই সমস্ত ছবি একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে চৌঠা জুন ফল ঘোষণার পর। আর ততক্ষণ আপনারা নজর রাখুন ষষ্ঠ দফার ভোট গ্রহণ এবং আগামী সপ্তম দফার ভোট গ্রহণের দিকে। আর ষষ্ঠ দফায় এই আট লোকসভা কনস্টিটিউয়েন্সিতে যারা নিজেদের মতামত ইভিএমে বন্দি করবেন, তাদের জন্য রইল Ashirban the ট্রুথের তরফে অগ্রিম শুভেচ্ছা। আর তার সঙ্গেই আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।